আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি, দেখেন একটা একটা গাছে কতটা করে খেজুর ধরেছে। দেখেন, দেখিয়েছিলাম আপনাদেরকে যে খেজুর গাছে কিভাবে মানে যেরকম পটল গাছে ফুল লাগাতে হয়, ঠিক খেজুর গাছে ওইভাবে ফুল লাগাতে হয়। তো খেজুর খুব বেশি হয়েছে, তার কারণ লাঠি দিয়ে ঠেকো দিয়ে রেখেছে। দেখেন তিন চারটে কাঁদি এইভাবে ভেঙে গেছে, তার কারণে এইভাবে লাঠি দিয়ে ঠেকো দিয়ে রেখেছে, ওজনে সহ্য করতে পারে না, তার কারণে। দেখতে পাচ্ছেন এদিকে এদিকে একটা গাছ আছে, খেজুরগুলো কিন্তু খুব বড় বড় হয়েছে। একটা একটা কাঁদিতে কম করে হলে দশ কেজি থেকে বারো কেজি করে খেজুর ধরছে। দেখেন, আর এগুলো হলো কুল গাছ। এটা মসজিদ, আর এই বাড়িতে আমি থাকি, দেখতে পাচ্ছেন। এসব মসজিদের গাছ, মসজিদের গাছ। গাছে কিন্তু এইভাবে পানি না দিলে, প্রত্যেক দিন পানি দিতে হবে সকাল বিকালে, পানি না দিলে কিন্তু গাছগুলো সব মারা যাবে। দেখতে পাচ্ছেন। তিনটে গাছে প্রচন্ড খেজুর হয়েছে। ছোট গাছগুলো অত বেশি হয়নি, ছোট গাছগুলো দেখেন। মগরিবের আজান হচ্ছে, তো আজানটা হয়ে যাক। আজান শেষ হয়ে গেল। খেজুরগুলো দেখেন, ছোট ছোট গাছ। এই গাছটার খেজুরে কিন্তু ফুলের ছোঁয়া ভালোভাবে লাগেনি, তার কারণ খেজুরগুলো কিন্তু এরকম হয়ে গেল, ছোট ছোট হয়ে গেল, কিছু বড় কিছু ছোট এরকম হয়ে গেল। মানে ফুল যদি ভালোভাবে যদি না লাগানো হয় খেজুরগুলো কিন্তু এরকম হয়ে যাবে। এই ছোট গাছটায় কিছু কাঁদিতে এরকম হয়েছে, দেখেন, এই দেখেন এই গাছটাও কিছু কাঁদি এরকম হয়েছে। কাঁদি দেখতে পাচ্ছেন ঝুলে গেছে, মানে লাঠি দিয়ে ঠেকও দিয়ে রেখেছে তাও ঝুলে গেছে, সব ফেটে যাচ্ছে, প্রচণ্ড ভারী। একটা একটা কাঁদিতে দশ কিলোর থেকে আরও বেশি খেজুর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব বড় বড় কাঁদি পড়েছে এই তিনটে গাছে, প্রচণ্ড বড় বড় কাঁদি পড়েছে। আর ছোট ছোটগুলো সেরকম বড় হয়নি, এটা ফুল দেওয়া হয়নি, তার কারণে এর কাঁদিগুলো এরকম হয়ে গেছে, ফুল না দেওয়ার কারণে এরকম হয়েছে। ঠিক আছে, আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।